আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বড়ই ভয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরের মধ্যে বসে কান্না করে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়ই চিন্তা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পাশে যা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জন্য কান্না করেন? নবী বলে, ও আয়েশা রে, কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতের কি হালত হবে, আমার উম্মতরা কি হালত হবে, জমিনটা তামা হয়ে যাবে, মাথার মজকগুলা টাস টাস করে ফেটে যাবে, একদিকে জাহান্নামের হুঙ্কার, আরেকদিকে আমার মালিকের গরম আওয়াজ। ও দুনিয়ার নাফরমান নবীর উম্মতের দল, আমার মায়ের নবীকে চিনলা না, আমার আল্লাহকে চিনলা না। দুনিয়ার মধ্যে আজান দিলে আল্লাহর কদমে সেজদা দাও না, যাও চাঁদাবাজি করার জন্য, ধান্দামি করার জন্য। তোমার মতন নাফরমান মারা গেলে জাহান্নাম ছাড়াও পাই না। ও যুবক, আল্লাহ তাআলা বলছে যে আমার নবীর উপরে যে একবার দুরূদ পড়বে, আমি আল্লাহ আমার বান্দার উপর 10 বার দুরূদ পড়ব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। অনুষ্ঠানের এই পর্যায়ে সর্বশেষ বক্তৃতা নিয়ে আসছে সুরেলা বক্তৃতা তৌহিদুল ইসলাম তোহা, প্রথম বর্ষ।
আসসালামু আলাইকুম।